তাহলে ভগবানের কাছে এসে লাভ নেই, আপনারা বাড়িতেই পুজো দিন।
একদম। এখানেও ঝগড়া করছে, ঝগড়ুটে একটা, যাকে তাকে যা ইচ্ছে তাই বলে দিচ্ছে।
আমি সবাইকে দেখিয়ে বলছি এটা কার জুতো, আমি বলছি আমি কি করে জানবো।
তোর আবার ইমপ্রেশন আছে ভাই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। তো আজ আমি এত সেজে গুজে কোথায় যাচ্ছি তাই তো? আজকে যাচ্ছি হচ্ছে আমরা তিনজন মিলে দক্ষিণেশ্বর। অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো প্রায়, কিন্তু গত এক বছর তো আমার কোনো মন্দিরে যাওয়া হবে না, তো তার জন্য যেতেও পারিনি। তো যেহেতু কলকাতায় এসেছি, তো দক্ষিণেশ্বর মন্দিরে আমার বেশ ভালো লাগে, মানে খুব পছন্দের একটা জায়গা ওটা আমার। তো তাই ভাবলাম যে চল যাই, ঘুরে আসি, একটু পুজো দিয়ে আসি। তো সো এই যে ঘরের মধ্যে আমরা তিনজন তিন মূর্তি আর কি রেডি হচ্ছিলাম, তো রেডি হয়ে বেরিয়েও পড়েছি।
সেজেছি সেজেছি, হ্যাঁ, কিন্তু আর একজনের সাজ দেখলে তোমরা বলবে যে
আমার ইন্ট্রোডাকশন তোমাদের সঙ্গে দেওয়া হয়ে গেছে, কিন্তু এদিকে দেখো আমরা তো সেজেছি সেজেছি, আর পূর্বালিকে দেখো, ও যেন বিয়ে করতে যাচ্ছে, যেন বেনারসে চলে এসেছে।
কি সাজ দিয়েছে, মন্দিরে যাচ্ছে না বিয়ে করতে বুঝতে পারবেন না।
আর ওকে আমি আজকে দক্ষিণেশ্বর মন্দিরে গিয়ে একটা ছেলে দেখে, মানে পাগল দেখে ওকে বিয়ে দিয়ে দিব, ও ওর সাথে খুব ভাইবস ম্যাচ করে যাবে।
তো চলো যাওয়া যাক।
তো যাই হোক, তারপরে মানে হাঁটতেও পারে না, হাঁটতে গিয়েও পড়ে যায়, মানে সারাদিন মনে হয় সাবু খেয়ে থাকে। যাই হোক, তারপরে অটো করে আমরা পৌঁছে গেলাম হচ্ছে মেট্রো স্টেশনে। আর অটোতেও আমাদের ভিডিও করতে হবে, ছবি তুলতে হবে, মানে কোন লেভেলের আমরা। তো যাই হোক, তারপরে মেট্রো স্টেশনে চলে যাই, আর সেখান থেকে মেট্রো করে আমরা তিনজন তো বকবক সারাদিন করতেই থাকি, কোনো মানে হয় না বকবকের, তাও করতেই থাকি, কারণ করতে হবে, কিছু করার নেই।
তোর আবার ইমপ্রেশন আছে ভাই।
যাই হোক, তারপরে আমাদের মেট্রো চলে আসে, আর মেট্রো করে আমরা পৌঁছে যাই দক্ষিণেশ্বর মন্দিরে। সেখানে গিয়ে আমরা প্রথমেই চলে যাই আদ্যাপীঠ মন্দিরে।
সেই
তো যেহেতু দক্ষিণেশ্বর মন্দির তখন বন্ধ ছিল, তার জন্য আমরা ভাবলাম যে আদ্যাপীঠ মন্দিরটা একটু ঘুরে আসি, যেহেতু ওটা সতীপীঠ। তো সেখানেও মন্দির বন্ধই ছিল, কিন্তু কিছু কিছু মন্দির খোলা ছিল, তো সেগুলোই আমরা দর্শন করে আসি। আর তারপরে আবার আমরা টোটো করে চলে আসি দক্ষিণেশ্বরের মেন মন্দিরে। আর সেখানে এসে সকাল থেকে না খেয়ে থাকার দরুনে আমরা ছোলে ভাটুরে খাই, প্রচুর টাকা দাম দিয়ে। যাই হোক, সেটারও কোনো মানে ছিল না। আর তারপরে ইয়ার্কি মারতে মারতে আমরা চলে যাই গঙ্গার ঘাটে। তো সেখানে গিয়ে আমি সবাইকে গঙ্গা জল ছিটাই, কারণ আমাকে এগুলো করতে হবে। ওরা হাত ধুয়েছে, তাও আমাকে এগুলো করতে হবে, কারণ কাজ পাচ্ছি না তো ভাই।
জুতো
কি করছে?
আর তারপরে এদিকে শোনো,
দেখিয়ে বলছে এটা কার জুতো, আমি বলছি আমি কি করে জানবো। মা
তুই ঝগড়া করলি না?
দুইজন খিটখিটে মানুষ ঝগড়া করলে এখানে একদম জমে যেত, এক ঘন্টা দেখতে দেখতে কেটে যাবে।
সেই চুল কালার করালো।
জুতোগুলোকে ওইদিকে সরিয়ে দিয়েছে।
তো তারপরে তো মন্দিরে আমাদেরকে লাইন দিতে হবে জন্য আমরা জুতো ব্যাগ এসব রাখতে আসি। আর এদিকে এসে দেখি বিশাল বড় একটা লাইন পড়ে গেছে, তো আমরাও সেই লাইনে দাঁড়িয়ে পড়ি। আর ফুল নিয়ে মানে ঠাকুরকে যেটা দিয়ে পুজো দেবো। আর এখান থেকে মানে মানে ভিউটা এত সুন্দর ছিল কি আর বলবো।
তাহলে আমাদের আলটিমেট পুজো দেওয়া হলো বল। যাকে তাকে যা ইচ্ছে তাই বলে দিচ্ছে, এখানেও ঝগড়া করছে, ঝগড়ুটে একটা।
আমি সবাইকে ঝেড়ে দিই।
যাকে তাকে মন্দিরে মন্দিরে
ঝগড়া করবে না, এত তাড়াহুড়ো, মানুষের হাতে যদি টাইম না থাকে তাহলে ভগবানের কাছে এসে লাভ নেই।
একদম
আপনারা বাড়িতেই পুজো দিন, বাড়িতেই যা খুশি করুন, এখানে আসতে হবে না। লোকের ধাক্কা মেরে যারা রোদে এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে তাদেরকে পার করে আপনারা চলে যাচ্ছেন, আপনাদের পাপ হয়ে যাবে।
মনে পাপ রেখে
ওই বেটিটা ও
ও সবার সাথে ঝগড়া করতে হয় কারণ।
তো আমরা তো মন্দিরের ভিতরে ফোন নিয়ে ঢুকতে পারিনি, কারণ ফোন যেহেতু অ্যালাউ নেই, তাই তোমাদেরকেও তেমন কিছু দেখাতে পারিনি। আর অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম, আর তারপরেও ঠেলে ঠুলে আগে পিছিয়ে ঢুকে যাচ্ছে লোক, তার জন্য আমাদের পূর্বালি খেপে গেছে। যাই হোক, মন্দির থেকে বেরিয়ে আমরা খিদে পেয়েছিল জন্য,
বলবেন ফেরার পথে আমরা টায়ার্ড হয়ে গেছি, রান্না করার মতো শরীরে শক্তি ছিল না, তাই আমরা চাউমিন কিনেছি।
কিন্তু কিন্তু মেট্রো স্টেশন থেকে
36 টাকা টোটো ভাড়া বাঁচিয়ে আমরা 80 টাকা।
80 টাকার চাউমিন খাচ্ছি।
তো যাই হোক, তারপরে মেট্রোতে ঝুলতে ঝুলতে আমরা বাড়ির পথে, মানে আমাদের রুমের পথে রওনা হই।
তো চলো আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে কিন্তু আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে।